মেহেরপুরের গাংনীতে বাইশ কেজি গাঁজাসহ চারজনকে আটক করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার তাদেরকে আটক করা হয়। কুষ্টিয়া দৌলতপুর উপজেলার ভাগজাতপুর গ্রামের ইসমাইল মণ্ডলের স্ত্রী তিলকজান, একই উপজেলার মুন্সীগঞ্জ অক্টরনগর গ্রামের আসমত ব্যাপারীর স্ত্রী কোহিনুর খাতুন, মেহেরপুরের গাংনী উপজেলার নওয়াপাড়া গ্রামের নবীনপুরের মৃত ইউনুস আলীর ছেলে ইন্তাজুল হোসেন ওরফে ইন্তা ও একই গ্রামের ইদ্রিস আলীর ছেলে জয়নাল আবেদিন। মেহেরপুরের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ইন্সপেক্টর আবুল হাশেম জানান,
দুইটি জায়গায় অভিযান পরিচালনা করে মোট বাইশ কেজি গাঁজা, সতেরো বোতল ফেন্সিডিল, দুই লক্ষ ছাপান্ন হাজার নগদ টাকা এবং চারটি মোবাইল ফোন, দুইজন মহিলা এবং দুইজন পুরুষকে আমরা আটক করতে সক্ষম হয়েছি।
পরে সাহারবটি ডিসি ইকো পার্কের গুচ্ছ গ্রামের জয়নাল আবেদিনের বাড়িতে অভিযান চালিয়ে চোদ্দ কেজি গাঁজা, সতেরো বোতল ফেন্সিডিল ও মাদক বিক্রয়ের নগদ এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা উদ্ধার করা হয়। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা পূর্বক গাংনী থানায় হস্তান্তর করা হবে। অভিযানে bangladesh সেনাবাহিনী, বর্ডার গার্ড bangladesh ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অংশগ্রহণ করেন। Dipu Noor, Bartoman television news desk.